বন্ধুরা, আপনারা কি জানেন ছোটা ভীম কার্টুনের ছোটা ভীমের ভয়েস একটা মেয়ে করেছে? আর আপনারা কি এটা জানেন অগি অ্যান্ড the ককরোচের কার্টুনে শাহরুখ খান এবং অন্য কোনো এক বলিউডের আওয়াজকে বের করেছিল? প্লাস আপনারা কি জানেন ডোরেমন কার্টুনের পেছনে কোন ভয়েস অ্যাক্টরের হাত রয়েছে? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এরকমই কিছু বিখ্যাত কার্টুনের পেছনের ভয়েস আর্টিস্টের কথা বলবো। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ডোরেমন। বন্ধুরা, ডোরেমন এমন একটা অ্যানিমে যেটার পরিচয় দেওয়ার কোনো দরকার নেই। যদিও এই অ্যানিমে জাপানে তৈরি, তবুও এই অ্যানিমেকে 6টি ভাষায় ডাব করা হয়েছে। আমাদের এখানে যে ডোরেমন দেখানো হয় সেটা হিন্দি ভাষায় ডাব করা। কিন্তু আপনারা কি জানেন এই ব্লু রোবোটিক ডোরেমনের পেছনে কার ভয়েস রয়েছে? আপনাদের মধ্যে অনেকে হয়তো ভাবছেন এটা কোনো ছোট বাচ্চার ভয়েস, কিন্তু আসলে এমনটা নয়। আপনারা জানলে অবাক হবেন, ডোরেমনের আওয়াজ একজন ইন্ডিয়ান মেয়ে ডাব করে, যার নাম Sonal Kaushai. Sonal Kaushai the motor mouth নামের একটা ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে 5 মিলিয়নের বেশি তার সাবস্ক্রাইবার রয়েছে। এই মেয়ে ডোরেমন ছাড়াও অনেক বিখ্যাত সব কার্টুনের ভয়েস কভার করেছে। যাই হোক, এই মেয়েটার ভয়েস ডোরেমন অ্যানিমের জীবন এনে দিয়েছে।
डोरा केक्स मेरे बहुत फेवरेट है और मीचान तो। <laughs>
বেনটেন। বন্ধুরা, আপনারা যদি অ্যাকশন কার্টুন দেখতে পছন্দ করেন তাহলে আপনারা বেনটেন অবশ্যই দেখেছেন। এটি একটি সাইফাই সিরিজ যেখানে 10 বছরের একটা ছেলে তার ঘড়ির মাধ্যমে 10 প্রকারের এলিয়েনের রূপ নিয়ে শত্রুদের সাথে লড়াই করতে পারে। বেনটেনের এলিয়েন রূপ দেখতে যতটা না অদ্ভুত লাগে, তার থেকে বেশি অদ্ভুত লাগে সেটার আওয়াজ। আপনারা হয়তো ভাবছেন সব চরিত্রেই আলাদা আলাদা ভয়েস কভার রয়েছে, কিন্তু কি হবে যদি আমি আপনাদের বলি সব চরিত্রের আলাদা আলাদা নয়, বরং এক লোকেই ভয়েস দিচ্ছে। এই যে লোকটিকে দেখতে পাচ্ছেন এনার নাম সংকেত মাহাতার, আর সে বেনটেন কার্টুনের সব মেল চরিত্রের একাই ভয়েস কভার করেছেন। কোনো সাধারণ মানুষের পক্ষে এতগুলো আওয়াজ বের করা অনেক কঠিন, কিন্তু সংকেতের জন্য এটা বাম হাতের খেলা। এই মানুষটা সত্যি অনেক প্রো।
हाय, मेरा नाम बेन है।
मैं हूँ ह्यूमंगसौर।
एको एको।
Oggy and the Cockroaches. বন্ধুরা, ওগি কার্টুন না শুধু বাংলাদেশ এবং পাকিস্তানে বিখ্যাত, বরং এই কার্টুন পুরো বিশ্বেই দুনিয়ার বাচ্চাদের কাছে অনেক জনপ্রিয়। বিশেষ করে এই কার্টুনে ওগি এবং জ্যাকের আওয়াজের কারণে আরও বেশি এক্সাইটেড বানিয়ে ফেলেছে, কারণ এই দুইজনের কণ্ঠ বলিউড অ্যাক্টরের কণ্ঠে ডাব করা হয়েছে। প্রথমে তো শুনে মনে হয় এদের কণ্ঠ শাহরুখ খান এবং সানি দেওল ডাব করেছে, কিন্তু আপনারা জানলে অবাক হবেন আসলে এই কণ্ঠ একজন সাধারণ ব্যক্তির। এই কার্টুনের যতগুলো বলিউড অ্যাক্টরের কণ্ঠ অ্যাড করা হয়েছে সবগুলোই একজন ব্যক্তির ভয়েস দিয়েছে, যার নাম সঞ্জয় কেনি। এই ব্যক্তি এতটাই মেধাবী যে সব অ্যাক্টরের কণ্ঠ নকল করতে পারে, যার কারণে এই কার্টুনটি এতটাই ফানি হয়ে যায় যে যা দেখতে অনেক মজা লাগে। এমনকি এই কণ্ঠ বলিউড অ্যাক্টরদের কণ্ঠের মতোই হয়ে থাকে, এটা সত্যি অবিশ্বাস্য।
सुबह सुबह कॉफी पीने का मजा ही कुछ और है। ओए, तोड़ दूंगा।
फोड़ दूंगा।
নোবিতা। বন্ধুরা, এ নোবিতাকে কে না চেনে? ডোরেমনের এই অলস বন্ধু এত বিখ্যাত যে আমাদের এইখানে অলমোস্ট প্রত্যেক ঘরে এর কপি একটা না একটা থাকবেই। নোবিতা অলস তো আছেই, কিন্তু সেটার সাথে সাথে সবচেয়ে বেশি মানুষকে আকর্ষণ করে হলো তার কণ্ঠ দিয়ে। আপনারা হয়তো ভাবছেন নোবিতা ছেলে হওয়ার কারণে তার ভয়েস হয়তো কোনো ছেলেই ডাব করেছে, কিন্তু আসলে জানলে অবাক হবে নোবিতার কণ্ঠ যেটা আমরা কার্টুনে শুনে থাকি সেটা একজন মেয়ে কভার করেছে। এনার নাম সিমরান কৌর, আর সে একজন ইন্ডিয়ান ভয়েস কভার আর্টিস্ট। আপনারা এটা কি জানেন, সিমরান যখন 12 বছর ছিল তখন থেকেই নোবিতার ভয়েস কভার করছে? এটা সত্যি অবিশ্বাস্য।
डोरेमोन, डोरेमोन, मैं स्कूल से वापस आ गया, मैं घर आ गया। पता है मैंने कितने गैजेट का इस्तेमाल किया?
সুনেরো। বন্ধুরা, ডোরেমনের সব চরিত্রই অসাধারণ হয়ে থাকে, কিন্তু ডোরেমন আর নোবিতার পরে অসাধারণ চরিত্র হলো এই সুনেরো। তার এই ডায়লগগুলো ডোরেমন কার্টুনকে আরও বেশি মজার করে তোলে। এই সুনেরোর ভয়েস কভার করেছে একজন ছেলে যার নাম ওয়াজাদ হাসান। তিনি একজন ইন্ডিয়ান voice artist. তিনি voice artist হবার পাশাপাশি একজন গায়কও বটে। ওয়াজাতের ইনস্টাগ্রামের ফলোয়ার 2 মিলিয়নেরও বেশি। তার ভয়েস সত্যি অসাধারণ।
तुम भी मत देखो, भाड़ में जाए, हम दोनों चलते हैं घूमने, मूवी देखेंगे, चलो।
अरे ये तुम कैसी बातें कर रहे हो सुनियो।
ছোটা ভীম। বন্ধুরা, আপনারা যদি 2000 সালে শিশু হয়ে থাকেন তাহলে আপনারা এই সকল চরিত্রকে অবশ্যই চিনে থাকবেন। এই ছোটা ভীম অনেক স্ট্রং, বাহাদুর হবার পাশাপাশি অনেক বুদ্ধিমানও বটে, আর তার বস্তির লোকদের সবসময় সাহায্য করে থাকে সে। ছোটা ভীম একটি বিখ্যাত কার্টুন, কিন্তু আপনারা কি জানেন ছোটা ভীমের পেছনে কার ভয়েস রয়েছে? এই কার্টুনকেও সোনাল কৌশলী ভয়েস দিয়েছে, যে কিনা ডোরেমনের ভয়েসও কভার করেছিল। তিনি এত বুদ্ধিমান যে তার এই ভয়েস শুনে কেউ বুঝতেই পারবেন না এটা বাচ্চার ভয়েস নাকি অ্যাডাল্ট কোনো মেয়ের ভয়েস। যাই হোক, মেয়েটি কিন্তু সত্যি অনেক বুদ্ধিমান।
ये क्या जग्गू, लगता है ढोलकपुर पर मुसीबत आई है, हमें कुछ करना होगा। चलो जल्दी चलते हैं।
শিনচ্যান। এই কার্টুন এতটাই বিখ্যাত যে এটা শুধু বাচ্চারা না, বরং অনেক বড়রাও এই কার্টুন সম্পর্কে জানে। এই কার্টুন 5 বছর বয়সী একজন শিশুর উপর তৈরি করা হয়েছে, যে অনেক দুষ্ট এবং অলস প্রকৃতির হয়ে থাকে। শিনচ্যান দেখার পর অনেকে মনে করতে পারেন শিনচ্যানের ভয়েস হয়তো কোনো ছোট বাচ্চা দিয়েছে, কিন্তু আসলে এমনটা নয়। আসলে শিনচ্যানের ভয়েস আকাঙ্ক্ষা শর্মা নামের একজন মেয়ে দিয়েছে, যার বয়স 32 বছর। তিনি শুধু voice artist নন, বরং একজন গায়িকাও। তার একটা ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে তার ভয়েস দিয়ে গাওয়া গানগুলো আপলোড করে, আর 1 মিলিয়নের থেকেও বেশি তার সাবস্ক্রাইব রয়েছে। এটা সত্যি অবিশ্বাস্য।
हाय कज़ामा।
हेलो शिनचैन, कैसा है मेरा दोस्त? बड़े दिनों बाद मिला।
मैं ठीक हूँ। मैंने सुना है।
লিটল সিংহাম। বন্ধুরা, অজয় দেবগনের ভক্তদের মধ্যে এমন হয়তো কোনো ভক্ত নেই যারা কিনা অজয় দেবগন সিংহাম মুভিটি দেখেননি। এমনকি এই মুভি এতটাই বিখ্যাত হয়ে যায় যে এর ওপর কার্টুনও তৈরি করা হয়, যার নাম লিটল সিংহাম, যেখানে অজয় দেবগনের একজন মিনি চরিত্র দেখানো হয়। এই চরিত্র হুবহু অজয় দেবগানের মতোই চোরদের ধরে। শুধু তাই নয়, এই ছোট সিংহাম অজয় দেবগানের মতোই সেম ডায়লগও বলে। কিন্তু আপনারা কি জানেন এই অ্যানিমেটেড কার্টুনের পেছনে আসল ভয়েস কার? আসলে এই ভয়েসটা হলো সোয়াবনাল কুমারী নামের এক ইন্ডিয়ান মেয়ের। তার আওয়াজের কারণে প্রাণহীন কার্টুনের মধ্যে প্রাণদান করে। মজার ব্যাপার হলো ভারতের কার্টুনগুলো বেশিরভাগ মেয়েরাই ডাব করে থাকে।
পিকাচু। বন্ধুরা, পিকাচু এমন একটি অ্যানিমেটেড কার্টুন যেটার প্রত্যেক শিশুই পছন্দ করে। এই কার্টুন বের হওয়ার পর শিশুরা এত বেশি পছন্দ করেছিল যে এরপরে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ব্যাগ, লাঞ্চ বক্স, পানির বোতল, এমনকি টি শার্টেও পিকাচুর ছবি দেখতে পাওয়া যায়। এমনকি এখনও বাজারে পিকাচুর কার্ড পাওয়া যায় যেটা বাচ্চারা খুবই আনন্দের সাথে খেলে থাকে। কিন্তু আপনারা কি জানেন পিকাচুর ওই ভয়েস কে দিয়েছে? আসলে এই ভয়েসও সোনাল কৌশলই দিয়েছে। এই মেয়ে এত বুদ্ধিমান যে তিনি অনেকগুলো কার্টুনের ভয়েস কভার করেছেন। সোনালকে দেখে কেউ কল্পনাও করতে পারবে না যে সে এতগুলো কার্টুনের voice artist. তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।